Hey everyone, welcome to another big winning videos, Triple Eight Stars on Fire. With Triple Eight Stars new worldwide promo code triple eight U. Yes guys, already আমরা আমাদের ট্রিপল এইট স্টার্সের world wide new promo code পেয়ে গেছি, সেটা হচ্ছে যে ট্রিপল এইট you. Actually আমি আজকে আলাদা টাইপের একটা গেমস, আপনাদের রিকোয়েস্টের একটা গেমস প্লে করতে যাচ্ছি। আমাদের নতুন প্রথম প্রোমো কোডের নতুন গেমসটা প্লে করতে যাচ্ছি, ক্রাশ। ক্রাশ আপনাদের সবার অনেক ফেভারিট একটা গেমস। সো চলেন ক্রাশের একটা বিগ উইনিং আপনাদেরকে দেখানো যাক। আপনারা যে যেটাই খেলেন, casino game, slot, crystal, everything, যে কোনো গেমসের জন্য আমাদের এই new promo code triple eight U এটা ইউজ করতে পারেন নিঃসন্দেহে ভালো একটা বিগ সেফ উইনিংয়ের জন্য। আশা করি সবাই প্রফিটেবল হবেন। সো গাইজ, আপনারা সবাই মনোযোগ দিয়ে আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন এবং আমার old member, even new member যারা যারা আছেন, যারা ভিডিওটা দেখতেছেন অনেক লসে আছেন, বাজে পরিস্থিতির মধ্যে আছেন, অবশ্যই আপনারা নিউ অ্যাকাউন্ট ট্রিপল এইট স্টারজে খুলে অবশ্যই প্রোমো কোডের জায়গায় আমাদের new promo code triple eight U use করে গেম প্লে করবেন। আশা করি নিশ্চিত একটা ভালো উইনিং অ্যাচিভ করতে পারবেন। সো আর দেরি নয়, দ্রুত সবাই নিউ অ্যাকাউন্ট খুলে আমাদের triple eight U new promo কোডটি ইউজ করেন। ডেসক্রিপশনে দিয়ে রাখবো এবং স্ক্রিনে লেখা আছে। এছাড়া যারা আমার সাথে ডিরেক্টলি যোগাযোগ করতে চান অবশ্যই টেলিগ্রামে গিয়ে সার্চ করবেন goal at the rate golden man double two, at the rate golden man double two. এছাড়া হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ডেসক্রিপশনে। ইনশাল্লাহ আপনাদের সবার এস এম এসের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। So guys, take love, take love from golden man.